এবার লালগোলায় পদ্মা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদীর ভাঙন এক ভয়াবহ সমস্যা। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন মুর্শিদাবাদ জেলার এক বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জের লাখো মানুষ আতঙ্কে থাকে। ফি বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্ক শামশেরগঞ্জকে অতিক্রম করে লালগোলায় গ্রাস করতে চলেছে ঘরবাড়ি। লালগোলা বিধানসভা এলাকায় বিলবোড়া কোপড়া অঞ্চলের তারানগরে শুরু হয়েছে পদ্মা ভাঙন, যা বিশাল আকার ধারণ করতে চলেছে। পদ্মায় তলিয়ে যাওয়া স্থান থেকে মাত্র দশ মিটার পরেই গ্রাম রয়েছে শতাধিক বাড়িঘর। যে কোনো সময় পদ্মার জলে তলিয়ে যেতে পারে ঘরবাড়ি। আসুন কে কি বলল শুনে নেব। Bureau report, K T N Panchgram news.
This is my school. This is your school. This is my school. I like my school.
আপনার এই জমিতে ফসল ফসল হতো?
না, এইটাতে ফসল হতো না, আমার জমিতেই ফসল হতো, আমার সব জমিতেই ফসল করে।
হুম হুম।
আর গাছ গাছড়া লাগিয়ে তো বাগান করেছি।
এই ভাঙনটা কতদিন হলো শুরু হয়েছে?
ভাঙ্গনটা তাই এক মাসে বেশি হয়ে গেল,
এক মাস। আপনার কতটা গি- জমি গিয়েছে ভাঙনে?
ধরেন সবই
ছ বিঘা। আপনারই ছ বিঘে গিয়েছে।
একবার আমারই, আর কারোর জমি তেমন ক্ষতি হয়নি। এটা পতিত ছিল, এটা একটু ডাঙ্গা ছিল, এটা পতিত ছিল, কেউ ফসল টসল করতো না, আর আমি সব এতেই ফসল করতাম।
আপনার কি মনে হচ্ছে এখন, কি ভাবছেন এটা নিয়ে?
এখন কি ভাববো, গ্রামের লোকের ঐক্য না থাকলে আমি একাই কিছু করতে পারবো না। আপত্তি দিয়ে ওইটাকে আটকাও ছিল, এখন দোষ দেখছি তৃণমূলের।
আপনার নাম?
মোহাম্মদ ইসলাম।
এখানে এখানেই বাড়ি আপনার?
এইখানেই বাড়ি। আমার বয়স এখন আশি বছর হলো, বাপ মা তার আগে এইখানেই।
আচ্ছা।
এই যে জলের স্রোত, কতগুলো গ্রাম জলমগ্ন হয়েছে,
পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে।
এখন কি পরিস্থিতি গ্রামগুলোর?
পরিস্থিতি ভয়ানক খারাপ অবস্থায় আছে।
আচ্ছা, এই জলের তো গতিবেগ প্রচুর দেখা যাচ্ছে।
এরপরে যদি বেশি জল হয়ে যায় গ্রামের লোককে ডাঙায় শিফট করতে হবে।
আচ্ছা, যে গ্রামগুলি জলমগ্ন হয়েছে তারা আশ্রয় নিয়েছে কোথায়?
আসলে গ্রামের মধ্যেই আছে, ডাঙা জায়গাগুলো, উঁচু জায়গাগুলোর মধ্যে আছে সব।
আচ্ছা, সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছে তারা?
সরকারিভাবে সহযোগিতা এমন কোনো তেমন কোনো এখনো কিছু হয়নি, তবে আমাদের বিধায়ক সাহেব কিছু ত্রিপলপত্র দিয়েছিল, সেগুলো গ্রামের মধ্যে দেওয়া হয়েছে।
আবার যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো ভয়ানক আকার নিতে পারে,
আকার নেবে মানে নিয়ে বসে আছে তো সমস্ত গ্রামের মানুষ তো বিপদে পড়ে আছে এখন। চাষের জমি সব ডুবে গিয়েছে, তারপরে এই যে জল সব উঠবে, সাপ ফাপ যা পোকা মাকড় সব গ্রামের বিপদে পড়ছে, এটা মর্মান্তিক অবস্থার মধ্যে পড়ে আছে।
মানে এখন খুবই চিন্তায় রয়েছেন।
খুবই চিন্তায়, দুশ্চিন্তার মধ্যে ভুগছে গ্রামের মানুষ।
আচ্ছা, এই পঞ্চায়েতের নাম কি?
ফয়েজপুর অঞ্চল, পাঁচটা গ্রাম আছে।
এর মধ্যে পাঁচটা গ্রাম। আপনার নাম?
আমার নাম সনোয়ার হোসেন মণ্ডল, তৃণমূল কংগ্রেসের অঞ্চল কনভেনার।
আপনি?
ঠিক আছে।
দাদা, আপনারা তো চাষি, এই যে জল বাড়ার কারণে কতটা আহ, ক্ষতি
হুম
সমস্যা পড়তে হচ্ছে?
হয়েছে?
প্রচুর সর- ক্ষতি হয়েছে আমাদের। পটল, ঝিঙে, উচ্ছে, এসব ধান, পাট, বহুত কিছু ক্ষতি হয়েছে।
তো বেশ কয়েকটা গ্রাম তো প্লাবিত হয়েছে।
হ্যাঁ, পাঁচটা গ্রাম একদম ফ্ল্যাট হয়ে গেছে। দিয়ে খুব মানে লোকে দুর্যোগ আছে, গরিব মানুষ।
তারা কি পরিস্থিতিতে আছে যারা ওখানে বসবাস করে?
তারা এখন জলের মধ্যে এখন ভাসছে, ধরুন ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না, কিছু পাচ্ছে না, তিরপল পাচ্ছে না।
কি চাইছেন স- সরকারের কাছে?
সরকারের কাছে চালে গরিব মানুষের জন্য তিরপল, চাল, মানে খাবার যেটা আসে সেটা ব্যবস্থা আছে।
তার মানে এখন আপনারা অনেকটা কষ্টের মধ্যে।
খুব কষ্টের মধ্যে আছে, খুব কষ্টের মধ্যে আছে, সে কথা বলার মতন নয়, না দেখলে বোঝা যাবে না।
আপনার নাম?
গ্রাম, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, চাষি, গয়েশপুর অঞ্চলে।
আপনি চাষি? কোন জায়গায় বাড়ি?
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
आ या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डिधरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর্ ব্রহ্মা গুরুর্ বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি এটা?
একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।